আমাদের ইয়াং জেনারেশনের অবস্থা কি হয়েছে একটা উদাহরণ দিই, বুঝতে সহজ হইব। একটু আগে আমি আমাদের মেইন ব্রাঞ্চে ছিলাম, ফোন আসলো মোবাইলে, কলটা রিসিভ করে দেখলাম আমার পরিচিত একজন, এখানে ট্রাভেল এজেন্সির বিজনেস করে, ফ্যামিলি নিয়ে থাকে, দীর্ঘ পঁচিশ তিরিশ বছর এই দেশে আছে, একটাই মাত্র বাচ্চা, পঁচিশের ঊর্ধ্বে বয়স এই ছেলেটার। উনার কিছু পরীক্ষা নিরীক্ষা করছে ছেলেটার গত পরশু দিন, কালকে রিপোর্ট পাইছে। রিপোর্ট পাওয়ার পরে অনেকগুলাই অ্যাবনর্মালিটি আছে তার ব্লাডে, কোলেস্টেরল হাই, ইউরিক অ্যাসিড ঠিক নেই, হিমোগ্লোবিন রক্তে যতটুকু রক্ত বডিতে থাকার কথা তার থেকে কম আছে, এই ধরনের অনেকগুলা অ্যাবনর্মালিটি তার ব্লাডে ধরা পড়ছে। তার আব্বু আমার খুব ক্লোজ মানুষ, খুব ফ্রেন্ড মানুষ, তো আমারে ফোন দিয়ে বলতেছে, সুলতান ভাই একটা কাজ করেন, আপনি একটু ডক্টরের কনভিন্স করে, আমি ছেলেরে পাঠাইতেছি, আমার কথা তো ছেলে শোনে না, ডক্টরে একটু কনভিন্স করি বলেন যে আমার ছেলেটারে বুঝাইতে, ও কখনোই মাছ খায় না, শাক সবজি খায় না, ফল ফ্রুট খায় না, হয়তো জাঙ্ক ফুড খায় বাইরের, এই ফ্রাইড ট্রাই এসব আইটেম খাবে, আর না হলে মাংস, বুনা মাংস, এর বাইরে অন্য কিছু খায় না, একটা ফল ফ্রুট, একটা আঙ্গুর কখনো মুখে দিয়ে দেখে না, সবজি তো দ্বারে কাছেও যায় না, আপনি একটু বুঝান। এই ঘটনাটা ওনার একজনের না, আমরা যারা বর্তমানে অভিভাবক হিসাবে পরিবারের মধ্যে আছি আমরা সবাই জানি আমাদের বাচ্চারা কিসের উপর দিয়ে বড় হচ্ছে, কি খাচ্ছে, তারা কি পছন্দ করতেছে। দেখুন, আমি এই কথা বহুবার বলেছি, শারীরিক সমস্যা একদিনে তৈরি হয় না, স্পেশালি এই ধরনের কন্ডিশন হঠাৎ করে একদিনে তৈরি হবে না, একটু সময় লাগে, ধীরে ধীরে একটা সময় চরম আকার ধারণ করে। তো অভিভাবকেরা অসহায় এক ধরনের। আমার এই বন্ধুটা এস্টাবলিশড মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, সবগুলো ফ্যামিলির সব মানুষরাই শিক্ষিত মানুষ, কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চারা ভালো একটা পরিবেশে বড় হয়েছে। ভালো পরিবেশ বলতে খানা দানার আইটেম বা ওর যে রেগুলার লাইফ স্টাইল, এটা কমপ্লিটলি ওয়েস্টার্ন কালচারের মতো করে বড় করছে। সে বার্গার খাবে, ফ্রাইড আইটেম খাবে, চিকেন খাবে, পিৎজা খাবে, সবজি আইটেম, মাছ এগুলো তার পছন্দ না, ঘরের খাবার খুব একটা পছন্দ করে না, ফ্রাই ব্যতীত কোনো কিছু ফ্রাই করে দিলে ঠিক আছে, কিন্তু তার বডি যে ন্যাচারাল জিনিস চায়, প্রাকৃতিক জিনিস চায়, এই জিনিসটা তো সে বোঝে না। একটা মাত্র ছেলে, তার আর কোনো বাচ্চা কাচ্চাও নেই, একটাই মাত্র ছেলে, অতিরিক্ত আদরের বাচ্চা, জোরও করে নাই কখনো, তারে ফোর্স করে নাই, কিন্তু ফলাফল কি হচ্ছে, বাচ্চার রিপোর্ট হাতে পাওয়ার পরে উনি রীতিমতো ভয় পাচ্ছেন। পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়সে একটা ছেলের রিপোর্ট যদি এই কন্ডিশন হয়, তার ফিউচার কি হবে, এটাই চিন্তার বিষয়। তো আমি ডাক্তারকে অনেক সময় কাউন্স মানে বলি যে আমাদের যে বাংলাদেশি ফ্যামিলিগুলো আছে, আপনি এদেরকে একটু কাউন্সিলিং করেন।
বিশেষ করে যে আমার খুব ক্লোজ যে ডাক্তারগুলো আছে মেডিকেলের যে কোনো ব্রাঞ্চের আমাদের, আমি এদেরকে সবসময় এই কথাটা বলি, আমাদের বাংলাদেশি ফ্যামিলি বা যে কোনো ফ্যামিলি আসে, বিশেষ করে বর্তমান কন্ডিশনে যে বাচ্চাগুলো, এদের পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট হাতে পেলে রীতিমতো আতঙ্কিত হই। তো আমি বলি, স্যার আপনি একটু কাউন্সিলিং করেন, এদের ফ্যামিলিকে কাউন্সিলিং প্রয়োজন। তারাও মুরব্বীরা বুঝে না যে এমন না, তারাও জিনিসটা বুঝে যে এখানে ক্ষতি হচ্ছে, সমস্যা, there is something wrong, কিন্তু বাচ্চারা শোনে না। তা আমার বন্ধুর আজকে কলটা পাওয়ার পরে আমি গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিয়ে মনে মনে ভাবতেছিলাম, এই কন্ডিশনটা মনে হয় out of hundred seventy eighty percent বা সিক্সটি পার্সেন্টের ঊর্ধ্বে ফ্যামিলি হবে বাংলাদেশের, যারা বাচ্চাদের এই কন্ডিশন, শাক সবজি মাছ এগুলো খাবে না, ঘরোয়া খাবার পছন্দ করে না, সব সময় জাঙ্ক ফুড খাবে, আউটডোর ফুড খাবে, ফ্রাই আইটেম খাবে, কিন্তু দিন শেষে ক্ষতিটা বাচ্চারই হচ্ছে। তার দেখতে হয়তো স্ট্রাকচার ঠিক আছে, এখন ইয়াং মানুষ, জুয়ান জুয়ান মানুষ, সমস্যা হচ্ছে না, কিন্তু টুডে অ্যান্ড টুমোরো মারাত্মক খারাপ একটা পরিস্থিতি তার জন্য অপেক্ষা করতেছে। তো আমি অভিভাবক যারা আছেন তাদেরকে একটা কথা বলি, অনেক সময় বাচ্চার ভালোর জন্য আপনাকে কঠিন হতে হবে। সবকিছুতে ইয়েস ইয়েস করা I don't think it's right. যেটা আপনি মনে করেন বাচ্চার জন্য ভালো হবে, বাচ্চা হয়তো বুঝতেছে না, এই ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার প্রয়োজন নেই। এটা আমার ব্যক্তিগত অনুরোধ। যতক্ষণ নিজের মধ্যে সাধ্য আছে, কন্ট্রোল আছে, কখনো ছাড় দিবেন না এই ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চার জন্য যেটা ভালো হবে। আপনি ফিল করতেছেন এই খাবারটা বাচ্চার জন্য ঠিক না, বাচ্চা কান্দা মইরা গেলেও এটা দিবেন না। আমার মনে হয় এই ক্ষেত্রে আমাদের একটু কঠিন হওয়া প্রয়োজন।